যে প্রত্যাবর্তনটি বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য আশার আলো দেখাতে পারত, সেটি হয়ে উঠল একরকম হতাশার গল্প। Anamul Haque Bijoy দেশের ঘরোয়া ক্রিকেটে রান মেশিন খ্যাত এই ব্যাটার শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করতে পারলেন না। দুই ইনিংসে তার সংগ্রহ মাত্র ১ রান, যা প্রশ্ন তুলছে এতবার ফিরে আসার পরও আর কত সুযোগ পাবেন বিজয়। Anamul Haque Bijoy দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাইরে ছিলেন টেস্ট ফরম্যাটে। ঘরোয়া ক্রিকেটে বিশেষ করে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার ধারাবাহিক রান, বিএসএলে শীর্ষ স্কোরার হওয়া এবং ফিটনেসের উন্নতি তাকে আবারও জাতীয় দলের দরজায় পৌঁছে দিয়েছিল। নির্বাচকরাও আশাবাদী ছিলেন যে বিজয় অভিজ্ঞতা ও পরিশ্রম দিয়ে এবার নিজেকে মেলে ধরতে পারবেন। রাজ্যের প্রত্যাশা নিয়ে বিজয় যখন ক্রিজে নামলেন তখন দর্শক ও বিশ্লেষকদের নজর ছিল তার ব্যাটের দিকে। কিন্তু প্রথম ইনিংসেই ০ রানে ফিরলেন দ্রুত। নিখুঁত লাইন লেন্থে বল করা শ্রীলঙ্কান পেসারদের সামনে অসহায় আত্মসমর্পণ করলেন তিনি। দ্বিতীয় ইনিংসে লড়াই করার প্রত্যাশা থাকলেও সেটি হয়নি। মাত্র ১ রান করে ফিরে যেতে হলো সাঁঝ ঘরে। এটাই প্রথম নয়, Anamul Haque Bijoy আগেও জাতীয় দলে ফিরে এসে ব্যাট হাতে নির্ভরতা দিতে ব্যর্থ হয়েছেন। টেস্ট হোক বা ওয়ানডে, তার জায়গা পাকাপোক্ত করতে পারার গল্পটা আজও অসম্পূর্ণ। বিজয়ের টেস্ট ক্যারিয়ারে ২০১৩ সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে করা সেঞ্চুরি ছাড়া উল্লেখযোগ্য সাফল্য তেমন নেই। এরপর বারবার দলে ঢোকা আর বাদ পড়ার চক্রে ঘুরছেন তিনি। প্রশ্নটা এখন স্বাভাবিকভাবেই ঘুরছে ক্রিকেট অঙ্গনে, আর কতবার এমন সুযোগ পাবেন বিজয়? যেখানে ঘরোয়া ক্রিকেটে রান করা তরুণ তুর্কিদের লাইন লেগে আছে, সেখানে বারবার ব্যর্থ সত্ত্বেও বিজয়ের প্রতি আস্থা রাখা কতটা যৌক্তিক? ক্রিকেট বোদ্ধাদের মতে আনামুল হকের সুযোগ প্রায় শেষ প্রান্তে পৌঁছেছে। সামনে যদি আরেকটি সিরিজে সুযোগ আসে, সেটি হতে পারে তার জন্য শেষ লড়াইয়ের মঞ্চ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে বিকল্প আছে। সাদাত হোসেন দীপু, মাহমুদুল হাসান জয়, পারভেজ হোসেন ইমনদের মতো তরুণরা সুযোগের অপেক্ষায় আছেন। এদের মধ্যে অনেকেই ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করছেন এবং জাতীয় দলের ভবিষ্যৎ হিসেবে বিবেচিত হচ্ছেন। বাংলাদেশ ক্রিকেটে প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। আনামুল হক বিজয়ের মতো অভিজ্ঞ ব্যাটারদের জন্য বারবার সুযোগ পাওয়া যেমন কঠিন হচ্ছে, তেমনই নিজের মানসিকতা ও টেকনিক্যাল ঘাটতি দূর করে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে মেলে ধরাটা আরও বড় চ্যালেঞ্জ। Anamul Haque বিজয়ের শ্রীলঙ্কা সিরিজের পারফরমেন্স হতাশাজনক নিঃসন্দেহে। এবার নির্বাচকরা কী সিদ্ধান্ত নেন সেটাই দেখার বিষয়। তবে এটুকু বলা যায়, বিজয়ের আরেকটি সুযোগ পেতে হলে তাকে কেবল ঘরোয়া ক্রিকেটে রান নয়, বরং আন্তর্জাতিক মানের প্রস্তুতিও প্রমাণ করতে হবে এবং সেটি খুব দ্রুত। মিজানুর রাশিক, kaler kantho.